সন্তান মোবাইল ছাড়া খাবার খেতে না চাইলে কি করবেন? অনেকেই আমাদের কাছে এই প্রশ্নটা করে যে আমার ছেলে তো মোবাইল ছাড়া চলতেই পারে না, খাবার খেতে চায় না, পড়তে চায় না, কোনো কিছুই করতে চায় না। তো আপনি যদি আপনার সন্তানকে মোবাইল থেকে দূরে রাখতে চান, তাহলে সর্বপ্রথম যে কাজ সেটা আপনাকেই করতে হবে, সেটা হলো মোবাইলটাকে, ডিভাইসটাকে আপনি আপনার সন্তানের সামনে পুরস্কার হিসাবে তুলে ধরবেন না। অনেক সময় অনেক বাবা মারা আছে, তারা বলে যে আচ্ছা তুমি যদি এখন খাবার খাও তোমাকে মোবাইল দিব, তুমি যদি এখন একটু পড়ো তাহলে তোমাকে গেম খেলতে দিব। এই ধরনের লোভ দেখানো, মোবাইলটাকে পুরস্কার হিসাবে ওদের সামনে উপস্থাপন করা, এইটা থেকে বিরত থাকতে হবে। কারণ আপনার এই জিনিসটাই ওকে মোবাইলের প্রতি অ্যাডিক্টেড করে দিচ্ছে। এজন্যে মূলত দোষটা আপনাদের, দোষটা বাবা মায়ের, যে তারা মোবাইলটা তাদের সামনে এইভাবে প্রেজেন্ট করে। এজন্য আপনি যদি আপনার বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখতে চান, প্রথমত এই কাজ করবেন। আপনি মনে রাখবেন, বাচ্চারা যদি ছোট থেকে এইভাবে মোবাইলে এডিক্টেড হয়ে যায়, তাহলে ওদের জীবন, ওদের দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। এজন্য এগুলো থেকে আপনি বিরত রাখবেন। ও যদি একবেলা খেতে না চায়, না খাক, ও ক্ষুধা লাগলেই ও খাবে, এরপরও মোবাইল দিবেন না যে খাবার জন্য মোবাইল লাগবে, পড়ার জন্য মোবাইল লাগবে, এটি করবেন না। আবার যারা খুব বেশি এডিক্টেড হয়ে গেছে, একদিনই তাদের থেকে মোবাইল ছিনিয়ে নেবেন না, তাহলে আবার অনেক ঝামেলা হয়ে যেতে পারে। ওরা যদি অল্প অল্প করে, যদি 1 ঘন্টা মোবাইল ইউজ করে, ওদের সময় কমে আধা ঘন্টা করে দেন, এভাবে আস্তে আস্তে আরও 15 মিনিট, এভাবে করতে করতে আস্তে আস্তে ওদের থেকে মোবাইলটা সরায় নেন। এইভাবে যদি আপনারা নিয়মিত করতে পারেন, আশা করি মোবাইল থেকে ওরা বাঁচতে পারবে।